জার্মানির ফ্রাঙ্কফুর্ট বিক্রমপুর অ্যাসোসিয়েশনের নয়জন গভর্নিং কমিটির সদস্য নির্বাচিত হয়েছেন। এতে শামসুল করিম পল বিপুল ভোটে সভাপতি নির্বাচিত হন। জার্মানির প্রতিনিধি ফাতেমা রহমান রুমা জানান, সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন কামাল হোসেন ভূঁইয়া। সদস্যরা হলেন শামসুল করিম পল, দোলন খান, দুলাল আহমেদ, কামাল হোসেন ভূঁইয়া, ফরিদ চৌধুরী, আমির হোসেন বাদল, মুরাদ আহমেদ, হুমায়রা আলম ও আব্দুল মান্নান বাবুল। নির্বাচন কমিশনে ছিলেন আতিকুর রহমান সবুজ, আলী আহমেদ চৌধুরী কোহিনুর, আওলাদ হোসেন আওলাদ। সমাজসেবার লক্ষ্যে জার্মানিতে সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন বিক্রমপুর অ্যাসোসিয়েশন দু হাজার সাত সাল থেকেই প্রবাসীদের রেজিস্ট্রেশনের মাধ্যমে নানা সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান করে আসছে। আগামীতে বিক্রমপুর অ্যাসোসিয়েশন প্রবাসের সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরার আশাবাদ ব্যক্ত করেন নির্বাচিতরা।
ভবিষ্যতেও যেন আরো সুন্দরভাবে যেন এই কমিটিতে কাজ করতে পারে, যারা নির্বাচিত হবে তাদেরকে সবাই যেন সহযোগিতা করেন।
আমরা আগামীতে আশা করব Bangladesh এও এরকম সুষ্ঠু একটি নির্বাচন যাতে আমরা পাই।
আমরা খুব সুন্দরভাবে সঠিকভাবে নির্বাচন কমিশন কাজ করতে পেরে আমরা সবাই আনন্দিত।
আমাদের দায়িত্ব যেন সবাই আমরা সুন্দরভাবে পালন করতে পারি, সেই যেন প্রচেষ্টা থাকে আমাদের।